আমতলীতে সারা বিশ্বে সবসময় এই স্লোগানকে ধারণ করে সফলতার দ্বিতীয় বছর পেরিয়ে তৃতীয় বছরে পদার্পণ করল জনপ্রিয় রাজধানী টিভি। এ উপলক্ষে বরগুনার আমতলীতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সাংবাদিকদের অংশগ্রহণে কেক কেটে বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের প্রতিবেদনে। বুধবার সন্ধ্যায় আমতলী প্রেস ক্লাবের মমতাজ বেগম মিলনায়তনে প্রেস ক্লাবের সহসভাপতি রাজধানী টিভির আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আমতলী থানার সুদক্ষ ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম মামুন ভিপি, আমতলী পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কবির উদ্দিন ফকির, আমতলী প্রেস ক্লাব সভাপতি দৈনিক ইত্তেফাক আমতলী প্রতিনিধি অ্যাডভোকেট শাহাবুদ্দিন পান্না, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ নুহুল উল আলম নবীন, প্রেস ক্লাব সাবেক সভাপতি এবং বরগুনা জেলার বাসস প্রতিনিধি খায়রুল বাশার বুলবুল, সাবেক সভাপতি দৈনিক যায়যায়দিন আমতলী প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিম, দৈনিক সমকাল আমতলী প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেন, আমতলী সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক দৈনিক নয়া দিগন্ত আমতলী প্রতিনিধি প্রফেসর মোহাম্মদ জয়নুল আবেদিন, আমতলী মফস্বল সাংবাদিক ফোরাম সভাপতি দৈনিক কালবেলা আমতলী প্রতিনিধি মোহাম্মদ মনির হোসেন, আমতলী সাংবাদিক ফোরাম সভাপতি চ্যানেল এস আমতলী প্রতিনিধি মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমতলী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ময়নুদ্দিন মামুন, সাবেক সাংগঠনিক মোহাম্মদ আমিনুল ইসলাম মৃধা সহ অনেকে।
সরকারের ভুল ধরানো, সরকারি দলের লোকজনের ভুল ধরানো, সরকারের কার্যক্রমের ভুল ধরানোর নামই হচ্ছে সংবাদপত্র। সংবাদপত্র সমস্ত মানুষের অধিকারকে তুলে আনা নাম হচ্ছে সংবাদ। যে সংবাদ মানুষের হৃদয়ে রক্তক্ষরণ করবে না, যে সংবাদ প্রকৃত সংবাদ সাংবাদিকতার কলম থেকে উঠবে না, সেটা সংবাদপত্রের কাজ না। সংবাদপত্রের অর্থই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা।
ছাত্রদল, যুবদলের নেতৃবৃন্দ এবং আমার পাশে আছেন সহযোদ্ধা কবিরুদ্দিন ফকির এবং আরও আছে আমতলী থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা। আজকে রাজধানী টিভি দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই কেক কাটা অনুষ্ঠানে নাসির মাহমুদ আসলে একজন ভালো সাংবাদিক, সে সাংবাদিকতায় ভালোই করছে এবং নাসির মাহমুদের আগামী দিনগুলো যাতে আরও ভালো হয় এই আহ্বান।
আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি সমকাল আমতলী উপজেলা প্রতিনিধি। রাজধানী টিভির তৃতীয় বর্ষপূর্তি, এই তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমি রাজধানী টিভি কর্তৃপক্ষ এবং আমতলী উপজেলা উপজেলা যিনি প্রতিনিধি রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন মাহমুদ, আমি এই এই চ্যানেলের কর্তৃপক্ষ এবং আমতলী উপজেলার প্রতিনিধিকে আমার পক্ষ থেকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আশা করি যে এই চ্যানেলটি মানুষের ইতিমধ্যেই মানুষের হৃদয়ে আস্থা অর্জন করেছে এবং আমতলীর অধিক সংখ্যক news প্রচারিত হয়, যার ফলে এই চ্যানেলটির গ্রহণযোগ্যতাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমি এর যারা জড়িত রয়েছেন তাদের সকলের সফলতা, এই চ্যানেলটির সফলতা এবং সকলের দীর্ঘায়ু কামনা করছি।